টিএসসিতে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিতদের ছবি প্রদর্শনীর আয়োজন ঘিরে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীরা।
যেখানে চল্লিশ হাজার প্লাস ছাত্রছাত্রী, সেখানে মাত্র চল্লিশ পঞ্চাশ জন লোককে যদি শিক্ষার্থী বলা হয়, তাহলে বাকি শিক্ষার্থীদের অপমান করার সামিল। এই ধরনের টিভি চ্যানেলগুলোকে বয়কট করুন। এরা আগেও দালালি করেছে, এখনও দালালি করতেছে।
এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখানে সৃষ্টি হয়েছে। এখানে শিক্ষার্থীরা ধাওয়া করছে একজনকে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আপনার ফোনটা কই? আপনাকে ধাওয়া দিচ্ছে কেন সেটা বলেন। ভাই, আমি এমনি ওরা অনেকে এখানে আসলে কি জন্য কি যেমন আমি জানি না, আমি মোবাইল ভিডিও করছি, ঠিক আছে, এই সবার উন্মুক্ত জায়গায় আমি ভিডিও করছি, আমি এটাই আমার অপরাধ।
দর্শক, আমরা একজনকে দেখতে পাচ্ছি যিনি পুলিশ, তিনি তাকে পুলিশের কাছে তিনি স্বেচ্ছায় এসেছেন। আমরা দেখতে পাচ্ছি তার বিরুদ্ধে অভিযোগ ফোনে ভিডিও করার, নারী নেত্রী যারা রয়েছে বামদের।